গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। গোপালায় নমঃ। শ্রীমন্নারায়ণ চরণে।
নমস্কার, আমি সরস্বতী বিশ্বাস, শ্রীমন নারায়ণালয়ে আপনাদেরকে স্বাগত। কালকে আপনারা দেখেছেন পিঠাপুলির উৎসব। আজকে আমাদের এখানে হবে মহা সংক্রান্তি উপলক্ষে গোপালের জন্য রন্ধন। কিছুক্ষণের মধ্যে আমাদের রন্ধন প্রক্রিয়া শুরু হতে চলেছে।
রাধে রাধে বন্ধুরা, এখন আমাদের গোপাল সোনার জন্য ভোজন তৈয়ার হচ্ছে। বানাচ্ছি কি কি জানো? কড়াইশুটির ডাল, লাউ ঘন্ট, বেগুন বড়া, লাউ বড়া, আলু ভাজি, আলু ফুলকপির তরকারি, টমেটো চাটনি আর পনির। তাই সবাই গোপালের ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ যায়।
রাধে রাধে বন্ধুরা, এখন আমরা সবাই ভগবানকে ভোগ নিবেদন করে আমরা সবাই প্রসাদ পাচ্ছি ভগবানের। এই দেখুন, আমরা সবাই একসঙ্গে খেতে বসেছি, আমাদের বাবা, আমি, মা, ভাই, বৌমনি আর ক্যামেরাম্যান আমার ভাই। রাধে রাধে বন্ধুরা, আমি এখন রেডি হচ্ছি, মন্দিরে যাব আরতি দর্শন করতে। মন্দিরে আমাদের কীর্তন চলছে। আমি এখন তিলক করছি, এটা আমার গুরুদেবের দেওয়া তিলক, এটাকে বলে রাধাকুণ্ডের তিলক। রাধে রাধে, আমি এখন রেডি হয়ে গেছি, যাব মন্দিরে। দেখুন, আমি সুন্দর করে রেডি হয়েছি, তিলক কাটছি, ঠান্ডার জন্য সোয়েটার লাগিয়েছি, আমি এখন যাব। আমাদের মন্দিরে কীর্তন চলছে।
আমরা এখন গোপাল সোনার সন্ধ্যা দেওয়া শুরু করেছি। গোপাল সোনা, এখন বিশ্রাম করো, নিদ্রায় যাও। এসো গোপাল, আমার গোপাল সোনার ছোট বিছানা, আমার ছোট্ট গোপাল।
রাধে রাধে সবাইকে, সবাইকে আমার আর আমার পরিবারের তরফ থেকে জানাই শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। বড়দের সবাইকে সবার চরণে আমার কোটি কোটি প্রণাম। আমি এক নতুন চ্যানেল খুলতে চলেছি, তাই আপনাদের বড়রা সবার কাছ থেকে আমি আশীর্বাদ কামনা করছি, ছোট ভাই বোনেদের কাছ থেকে আমি একটু প্রার্থনা কামনা করছি। জানি না কত দূর যেতে পারবো, তবে বিশ্বাস যে আমার প্রভু আমাকে অনেক দূর নিয়ে যাবে। এই চ্যানেল, ছোট্ট চ্যানেল থেকে আমি একদিন বড় হয়ে দাঁড়াবো, এটা আমার বিশ্বাস আমার ভগবানের কাছে। তাই সবাইকে আমার তরফ থেকে আর আমার পরিবারের তরফ থেকে জানাই শুভ মকর সংক্রান্তি প্রীতি ও ভালোবাসা।